বাবা।
এখন সবাই রেডি হচ্ছে, কোথায় যাবে? আমাদের বকুলতলায় ভিড় জমেছে, বসেছে মেলা, দেখতে যাব আমি তুমি। Tata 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 tata.
নমস্কার বন্ধুরা, কেমন আছো তোমরা সকলে? আশা করবো খুব ভালো আছো, সুস্থ আছো। আমি রিঙ্কু চলে এসেছি তোমাদের সঙ্গে আরেকটা নতুন ব্লগ ভিডিও শেয়ার করতে। রিঙ্কু লাইফস্টাইল ব্লগে তোমাদের সকলকে স্বাগত জানাই। আজকে হলো মেলার পরের দিন, কি বার বললে তো তোমরা অবাক হয়ে যাবে। যাই হোক, আমাদের মেলাটা যে কেটে গেছে, আজকে হচ্ছে সকালবেলা বৌদি এখানে চা চাপিয়েছে, সবাই দেখতে পাচ্ছ দাঁতে এখন ধার দেওয়া হচ্ছে, ভালো মন্দ খেতে হবে তো দাঁতে ধার দেওয়া হচ্ছে। আসলে কি বলতো, আমরা বাড়িতে দুজন মানুষ, এইখানেই দাঁতটা মেজে নিই, তাই মাজনটা এখানেই ছিল বলে সবাই এখানে মাজতে শুরু করেছে, নাহলে তো ছাদে যেতে হবে। তো সবাই এখানেই মেজে ধুয়ে নিচ্ছে, আর কি করা যাবে। তোমরা হয়তো ভাববে যে রান্নাঘরের মধ্যে ব্রাশ করছে, আমাদের তো জায়গা নেই, একমাত্র ছাদে করতে হবে, আর নাহলে এই নিচেতে, আর মাঝের তো কোনো জলের ব্যবস্থা নেই, তাই আমরা এইভাবেই ব্রাশ করি। যখন ভগবান দেবে সব কিছু, তখন আর রান্নাঘরে ব্রাশ করব না বন্ধুরা। জানি না দেবে কিনা ভগবান, আর সেই আশায় তবু সেই আশায় বাঁচে চাষা, সেই রকম হলো ব্যাপার। আমি সেই আশাতেই বসে আছি। এখানে ছোটো নুন্দাই আর ভাগ্নি বাড়ি চলে যাচ্ছে। মেলার পর দিন ওরা এসেছিলো, মেলার আগের দিন সন্ধ্যাবেলা এসেছিলো।
হাই, চায়ের আড্ডা চলছে।
আপনি কোথায় যাচ্ছেন? আচ্ছা।
চা খাওয়া হয়ে গেছে, আর এখানে বোন যাচ্ছে এখন আমার বাপের বাড়ি, মানে হচ্ছে সোনুকে স্কুলে নিয়ে যাচ্ছে। সোনুর আজকে পরীক্ষা, তো যাচ্ছে সাথে ভাই। আর এই যে নিয়ে যাচ্ছে হচ্ছে বোন নিয়ে যাচ্ছে, কারণ হচ্ছে একলা একলা রাস্তা খুব খারাপ, ওই জন্য বোন ওকে বললো চ। তো ও পরীক্ষা টরীক্ষা দিয়ে আবার সেই বিকেলবেলা আসবে। আসলে যদিও বা না আসতো, এখানে যে ভাইয়ের বউ আছে, আসতে তো হবেই সোনুকে নিয়ে। আবার এই যে সোনুর ড্রেস পরে রেডি হয়ে গেছে, আর আমি এখানে প্রেসার কুকারে আলু সিদ্ধ ডাল সিদ্ধ ভাত করে দিয়েছি। তো আলু সিদ্ধ ডাল সিদ্ধ ভাত খেয়ে এরা বেরিয়ে পড়বে। আর ওপরে ওদিকে রান্না বান্না হচ্ছে, বৌদি রান্না চাপিয়ে দিয়েছে।
আর আমার শরীর তো প্রচুর প্রচুর ক্লান্ত, মানে মেলার আগের দিন থেকে ধরো আমাদের সেই 1টা 1:30 বেজে যাচ্ছে ঘুমোতে আর করতে, আবার এই সকালবেলা ওঠা, মানে কি বলবো বন্ধুরা গো, প্রচুর খাটুনি, প্রচুর খাটুনি। তো যাই হোক, খাটুনি বললে কিছু করার নেই, তবু করতে হবে, কারণ এই মেলার কটা দিন, আবার মেলা মিটে গেলেও আবার যেন সমস্ত কিছু গোছানো আর এক খাটুনি। তো চলো আজকে কি করি না করি তোমাদের সঙ্গে শেয়ার করি।
মেলাতলায় অনেক খেলনা এসেছে, আমরা আগের দিন দেখে এসেছি, খুব সুন্দর সুন্দর। বলতো ছিল দিদি, শোনো পারবে তো?
এখানে একটা ছবি ছবি লিখবে, যেটা স্বরবর্ণ গোল করতে বলবে গোল করে দেবে। স্বরবর্ণ মানে কোনগুলো অ থেকে অ পর্যন্ত, ব্যঞ্জন বর্ণ মানে ক থেকে ঝ পর্যন্ত উচ্চারণ করবে। এটা ক লিখতে দিলে অ লিখে দেবে। হ্যাঁ, দেখেছো তো? ম্যাচিং ট্যাচিং যেটা যা থাকবে লিখে দেবে। হ্যাঁ,
অল the best শোনো, অল the best.
তাকে দাও।
শোনো, কোথায় যাচ্ছেন আপনি?
আমি সোমকে পরীক্ষা দিতে নিয়ে যাচ্ছি।
বাহ বাহ বাহ, আপনি একটু পরীক্ষা দিয়ে আসবেন।
আমি তো দিয়ে আসতে পারবো যদি ছোট্ট দেয়।
আচ্ছা,
যদি দেখে যে ওই বয়সে আছে এখনো পর্যন্ত, তখন যাব।
নাহলে তুই গিয়ে বলবি আমি এখনো ওয়ানে পড়বো।
মানে তাই হবে।
এই কি করছিল?
আমরা এই ব্যাগটার মধ্যে খাতাটা নিয়ে ইয়ে করে দিয়ে থাকি, যে সাথে কালকে থেকে পড়ানো।
আমি শুকোতে দিয়েছিলাম, আমার কোনো ভ্যালু নেই। কালকে তো শুকোতে দেওয়া হয়ে গেছিল।
দেখা গেল।
পিঠে শ্বশুরি আছে। দাঁড়া, আরেকবার তুলি, আরেকবার।
এই যে সকালবেলা এই যে খেতে বসে পড়েছে মেয়ে আর শিলু এখানে খাচ্ছে, আর ওরা তো খাওয়া দাওয়া হয়ে গেছে ওদের, ওরা তো আলু ভাতে ডাল ভাতে খেয়েছে। আর এখানে সকালবেলা উচ্ছে দিয়ে আলু দিয়ে কলমি শাক দিয়ে চচ্চড়ি হয়েছে, আর চিকেন রয়েছিল আগের দিনে, চিকেন আর পাঁঠার মাংসও বেড়ে গিয়েছিলো, তো সেগুলো রয়েছে। তো এখন চিকেন দিয়েই খাওয়া হচ্ছে, চিকেনটা অনেকটা পরিমাণ রয়ে গেছে। আকাশের ওয়েদার আজকেও ভালো নেই, প্রচণ্ড পরিমাণ খারাপ, বৃষ্টি আসতেই আছে, বৃষ্টি আসতেই আছে। আগের দিনেও এইরকম মেলার দিনেও করেছে, আজকেও দেখো এইরকম করছে ওয়েদারটা। আর এখানে মেয়ে খেতে খেতে ভিডিও করেছে, ওর খাওয়াটা তুলেছে। ওই তো আমার মানে কি বলবো, ভিডিওগুলো করে করে রেখে দিয়েছে বলে আমি তোমাদের সঙ্গে শেয়ার করতে পারছি, নাহলে করতে পারতাম না। আগের দিনে ব্লগেও আমি বলেছি, আজকেও বলে দিলাম। আর তোমরা যে যেখান থেকে আমার এই ব্লগটি দেখছো অবশ্যই অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিও, লাইক করে দিও, শেয়ার করে দিও বন্ধুরা। এই দেখো আগের দিন সোনু আমার খাটে জল ফেলে দিয়েছিল, তো এই বিছানাটা তুলে নিয়ে আসা হয়েছে, কিন্তু এখানে এখন রেখে দিয়েছে। এই দেখো ঝেঁপে এসেছে বৃষ্টি, ভালো রকম বৃষ্টি হচ্ছে, আকাশ দেখেছো একদম ঘোর করে আছে। তো এগুলো ভিজে যাচ্ছে, কিছু করার নেই, কারণ রাখার এখন পজিশান নেই, কোথায় যে কোথায় কি আছে আর কোথায় যে রাখবো, মানে কি বলবো।
তো তোমাদেরকে দেখাচ্ছি, এই যে দেখো বৃষ্টি, অঝোর ধারে বৃষ্টি হচ্ছে। তো যাই হোক, আজকেও দুপুরবেলা আমাদের কিছু লোকজন আসবে বাপের বাড়ির ওখান থেকে, ওরা আসবে পুজো দিতে। এক দাদা আসবে, বৌদি আসবে, আর ভাই একটা ভাইজি আসবে, ভাইজি যে পুচকে একটা ছেলে আসবে, ওরা পুজো দিতে আসবে। তো আমাদের বাড়ি দুপুরবেলা খাওয়া দাওয়া করবে। আজকেও হবে পাঁঠার মাংস দুপুরবেলা, আর উচ্ছে আলু চচ্চড়ি করেছি। বেশি কিছু রান্না করবো না আজকে, ওই পাঁঠার মাংস হবে আর উচ্ছে আলু চচ্চড়ি, আর সঙ্গে তো দই মিষ্টি পাঁপড় এইসব তো রয়েছেই। এই হচ্ছে দুপুরবেলা মেনু। আর এখানে বৌদি রান্না হয়ে গেছে, কমপ্লিট হয়ে গেছে। আর এই যে চলে এসেছে এরা, দেখতে পাচ্ছ এরা এসেছিলো মা মনসার পুজো দিতে। আমাদের রান্নাবান্না কমপ্লিট হয়ে গেছে, আমরা এখন বসে আছি সবাই মিলে। আর এই যে এরা এসেছে, এখন এদেরকে খেতে দেব। এই যে এদেরকে খেতে দিয়ে দিয়েছি, দেখতে পাচ্ছ। কিন্তু বাইরে এখনও বৃষ্টি হচ্ছে, কিচ্ছু করার নেই। ওরা বলছে বাইরে হাওয়া দিচ্ছে, হাওয়া দিলেও কিন্তু একটা গুমোট ভাব আছে, হাওয়া দিক বৃষ্টি হোক যাই হোক, মানে কি বলতো গরম একটু রয়েছেই। আর এটা হলো আমাদের পাশের বাড়ির দাদা, তোমরা গেলে আমি যখন যাই এদেরকে দেখতে পাবে। আর ওই দেখো পুচকে মতন ছেলেটা দেখতে পাচ্ছ, তো ও বসে আছে চেয়ারে, আমাকে বলছে তুমি একটু ভয় দেখাও তো পিসি, ও ভয় খাবে, মানে ভীষণ দুষ্টু জানো তো। তারপরে আমরা এই যে খেতে বসে পড়েছি, আমরা আর টেবিল চেয়ারে বসিনি, রান্নাঘরটাতেই বসেছি। এই যে পটল ভাজা করেছিল, হ্যাঁ ওরা আসবে বলে একটু পটল ভাজাও করেছিল, আর উচ্ছে দিয়ে কলমি শাক দিয়ে চচ্চড়ি, আর এই যে পাঁটার মাংস। আর আগের দিনে বলে
তুই কিছু মিস করে গেলি।
বোনের মাসির বাড়ি এসে মাসির বাড়ি থাকা হয়ে গেল।
তুই কি মিস করলে? চাটা চাটা মিস করে গেলে, চাটা। ভাগ্য কোথায় নিয়ে যায় বল, ভাগ্য যে কোথায় নিয়ে যায় বলা বড় তাই। এলি আমাদের বাড়ি চলে গেলি, আমার বাবাকে দেখা হয়ে গেল, আমার দেখা হলো না ওর বাবাকে।
পুচকেটা কয়? ও কেমন পরীক্ষা হলো ওর?
বলছে তো ভালো, সব লিখেছে।
ও জামা তুলতে তুলতে আসছে।
এখন সবাই রেডি হচ্ছে, কোথায় যাবে? আর এই যে আমাদের সোনামণি, উনি যেমন ওনার নিজের কাজ উনি করছেন, ওনার ফোন।
দেখতে পাচ্ছ আমরা এখন যাচ্ছি মেলায়।
আমাদের বকুলতলায় ভিড় জমেছে, বসেছে মেলা, দেখতে যাব আমি তুমি। টাটা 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 টাটা।
<laughs> আমাদের এই মেলাটা এত বড়, গুগলে সার্চ করলেই তোমরা পেয়ে যাবে যে ইনছুড়ার বিষহরি মেলা। তো বন্ধুরা চলে এসেছি, এখানে 1000টার বেশি কিন্তু দোকান বসে, প্রচুর বড় মেলা। আর আগের মানে প্রত্যেক বাড়ির ছোটো ননদ ভাগ্নিরা সবাই থাকে, তো ওদেরকে নিয়ে আসা হয়। আর ভাইয়ের বউরা থাকে না, ওদের তো আসা হয় না। তো এবছর ভাইয়ের বউরা আছে, মানে ভাইয়ের বউ আছে, বোন আছে, বোনও আসে না গো মেলাতে। তো এবছর অন্য লোক কুটুম নিয়ে আমি আজকে মেলাতে এসেছি। তো তোমরা দেখো মেলাটা, অবশ্য অবশ্যই ভালো লাগবে। কি খেলাম কি করলাম সবটুকু তো তোমাদের সঙ্গে শেয়ার করছি, তুলে ধরছি। আর এই মেলাতে প্রচুর প্রচুর লোক আসে, সেটা তো আগের ভিডিওতে তোমাদেরকে দেখিয়েছি, এত লোক আসে। আর এই মেলাটা এক মাস অবধি থাকে জানো তো। এই যে রাস্তার ধারে এখান থেকে কিছু উঠে গেলেও ভেতর বেনে মেলা কিন্তু এক মাস ধরে থাকে। আর যদি বৃষ্টি না হয় এক মাস থাকে, আর বৃষ্টি হলে ধরো দোকানদারেরও বেচা কেনা হবে না, ওদেরও কি আর মন মেজাজ ভালো থাকে বলো? বৃষ্টি না হলে কিন্তু অনেক দিন মেলা থাকে। বিশেষ করে কাঠের দোকানগুলো এক মাসের ওপরে থাকে। মানে কাঠের যে চৌকি পাওয়া যায়, টুল পাওয়া যায়, মিট কেস পাওয়া যায়, সত্যি কথা বলতে বেচা কেনাও হয় এক মাস ধরে, এদের বেচা কেনাটাও কিন্তু খুব হয়। তো তোমরা যদি কেউ আসতে চাও তো চলে এসো, দেখবে গুগলে সার্চ করবে পেয়ে যাবে, ম্যাপ ধরে চলে আসতে পারবে এই মেলাতে। আমি তো মুখে বলছি, তোমরা এসেই দেখতে পারবে কত বড় এই মেলাটা হয়। আর দেখো কিছু কেনাকাটা করি আর না করি, মেলা ঘুরতে কিন্তু ভীষণ ভালো লাগে। আমরা তো বিশেষ করে মেয়েরা মানে কেনাকাটা তো করবোই, একটা দুটো যা হোক আজকে কিনবো, বেশি কিছু কিনবো না, যেহেতু এক মাস ধরে মেলা থাকবে, আমরা পরেও আসতে পারবো। তাই আজকে বেশি কিছু কেনাকাটা করবো না, তবু যা কিনবো তোমাদের সঙ্গে শেয়ার করবো। আর এই যে আমরা এখন তিনজনে দাঁড়িয়ে আছি, আর ওরা কোথায় গেলো? ওরা তো মনে হয় কিছু কেনাকাটা করছে ওদিকে, তাই আমরা এখানে এখন দাঁড়িয়ে আছি। কেনাকাটা করছে না, কাদের সঙ্গে গল্প করছে, তাই আমরা এখানে দাঁড়িয়ে আছি। তো চলো এরপরে সোনুকে, আমার মেয়েকে, বনুকে, এদেরকে চাপাবো রেলগাড়ি, কারণ এখানে না নাগরদোল্লাটা আসে খুব সুন্দর বন্ধুরা, বিশাল বড় কারেন্টের নাগরদোল্লা আছে, আর কি সুন্দর লাগে দেখতে। তো যাই হোক, ও মানে আমার মেয়ে তো নাগরদোল্লায় চাপার জন্য একদম রেডি, কিন্তু কেউ চাপতে সাহস পায় না। আমি তো চাপতেই পারি না, বোনও চাপতে পারে না, কেউ নাগরদোল্লায় চাপার মতো সাহস নেই, শুধু আমার মেয়ের একমাত্র কি বলবো প্রচণ্ড সাহস। তো যাই হোক, আমার মেয়েকে একলা চাপতে দিইনি গো, আর ও একলা বলে যাইও নি গো। অবশেষে ট্রেন গাড়ি চাপিয়েছি, আর ট্রেন গাড়ি চেপে ভীষণ মজা পেয়েছে, বিশেষ করে সোনু। সোনু তো ভীষণ মজা পেয়েছে ট্রেন গাড়ি চেপে। তো 40 টাকা করে টিকিট, সত্যি কথা বলতে জানো তো টিকিটের মূল্যটা একটু বেশি, তো তিনজনের 120 টাকা লাগলো। আমরা তো বড় হয়ে গেছি, চাপতে ইচ্ছা করে, কিন্তু টাকার জন্য আর চাপলাম না, ওই টাকায় ফুচকা খেয়ে নেবো। আর এই সাইডটায় দেখো প্রচুর পরিমাণ কাদা হয়েছে, এত কাদা হয়েছে কি বলবো। আগের দিন তো মেয়ে এসেছিলো, মানে মেলার দিন তো মানে প্রচুর প্রচুর কাদা হয়েছিল একবারে পুরো রাস্তাটা, কিন্তু রাস্তাটা শুকনো আছে, কিন্তু ভিতর পেনে দেখছি কাদা হয়েছে।
সব কাঁকড়া ক্লিপের জন্য সব একবারে। তো কি হয়েছে, চাপু কিসে চাপি চাপু।
আমাদের সোনু ওই লাফিং মানে যেখানে লাফানোর ওইগুলো দিয়েছে, তো সেখানে চাপবে বলে একটু কান্নাকাটি করছিলো, তো ওর মা একটু বকা দিল। ওখানে এখন লাফাতে গেলে কিন্তু অনেকক্ষণ সময় ধরে দাঁড়াতে হবে। তো বললাম চ এখানে ট্রেন গাড়ি আছে, ট্রেন গাড়িতে চাপবি। তো বেশিক্ষণ ঘোরালো না, আমরা দাঁড়িয়ে আছি তখন মনে হচ্ছে 4-5 পাক 5 পাক করে ঘোরালো। ও মা, এরা যাই চাপলো এদেরকে 3 পাক ঘুরিয়ে নামিয়ে দিল। আর এই যে এই দেখো এইখানটা প্রচুর পরিমাণ কাদা হয়েছে, এত কাদা হয়েছে, আর এত বৃষ্টি হলে কাদা হবে না বলো, বৃষ্টি তো ছাড়ার নেই, বৃষ্টি হয়েই যাচ্ছে হয়েই যাচ্ছে। আর এখানে নাগরদোল্লাটা দেখলে কত সুন্দর।
কোথায় নামবি?
এই যে ট্রেন গাড়ি থেকে নেমে সবাই মিলে ফুচকা খাচ্ছি। হ্যাঁ, আমরা ট্রেন গাড়ি চাপিনি, ওরা ট্রেন গাড়ি চেপেছিল, তো আমাদের তো দাঁড়িয়ে থাকতে হবে। তারপরে এই যে ফুচকা খেতে এসেছি, আর ভেতর পেনে ফুচকা খাইনি, যে আমরা না বেশিরভাগ চেনাশোনা লোকের সঙ্গেই লোকের কাছেই ফুচকা খাই, যেহেতু আমাদের বাজারে যেগুলো লোকগুলো চেনাশোনা আছে। কিন্তু কি মানে কারণবশত এই লোকটার কাছে খেতে এসেছি, লোকটা যে কী পরিমাণ খেচো বন্ধুরা গো, কি বলবো, লোকটা এত খেচো এত খেচো। তো লাস্টে সবাইকে একটা করে ফাও দিচ্ছিল না জানো তো। আর আমার একটা খুব একটা ভালো লাগেনি, তাই আমি খেয়ে টিয়ে দাঁড়িয়ে দাঁড়িয়ে ওদেরকে ভিডিও করে দিচ্ছিলাম। তো এবার যাব, এবার গিয়ে এগরোল খাবো। আর এই যে মেলায় এসে পেট ভর্তি করে খাওয়া হয়, আর বাড়ি গিয়ে তো কি বলবো ভাত তো খাওয়াই হয় না, সেটা যে মেলাতেই বলো সেইখানেই ওই রকম হয়। আমার মাসির বাড়িতে মেলাতে গিয়ে ওদের অনেক অনেক কিছু খাওয়ার পর বাড়ি এসে আর ভাত টাত কিচ্ছু খাইনি, দেখেছো তো।
তো এই দেখো মেলা তো মানে একদম ঠাকুরতলা অবধি চলে গিয়েছিলাম, তো সেখান থেকে মানে ঠাকুরতলাটা অবধি মানে ঠাকুরতলায় গিয়ে পৌঁছায়নি, সেটা তোমাদের সঙ্গে শেয়ার করিনি, তো ওর কাছাকাছি চলে গিয়েছিলাম। সেখান থেকে আবার ধরো রিপিট করে এই ঘুরে আসা অনেকটা অনেকটা। তো যাই হোক, এই দেখো অবশেষে পৌঁছে গেলাম এগরোলের দোকানে। আমাদের এগরোলটাও খেতে ভালো লাগেনি, কারণ আমি খাইনি, আমার পেটটা একটু গুঁড়ো গুঁড়ো করছিল, কিন্তু মেয়ে খেলো, বোনও খেলো, আর সোনু খেলো, ভাইয়ের বউ খেলো, ভাইও খায়নি কো। আর এগরোলটা লাস্টে আমার মেয়ে ভালো লাগছিলো না বলে আমাকে দিয়ে দিল, খেয়ে দেখলাম একদম বাজে হয়েছে বন্ধুরা, কি বলবো। আর এখানে ভাইয়ের বউ কুর্তি দেখছিলো, কিন্তু কুর্তিগুলো প্রচণ্ড পরিমাণ দাম বলছিল, 250 টাকা 300 টাকা করে, মানে কাপড়টাও একদম পাতলা, খুব একটা ভালো নয়, কিচ্ছু করার নেই, তাই জন্য নিলাম না। তো এইখান থেকে তারপর গিয়ে এগরোল খাচ্ছি, তার আগেই তোমাদেরকে বলে দিলাম আসলে এগরোলের ঘটনাটা তোমাদেরকে বলে। আসলে মেলার সময় এরকমই বানাবে, কারণ এই সময় বিক্রিও হবে প্রচুর, আর অতটা ভালো করে বানায় না। যে আর আমি মানে কি বলবো, আমার তো সবসময় ঘরোয়া খেয়ে খেয়ে অভ্যাস। আর এখানে দেখো সোনু আর হাঁটিতে পারিতেছে না, এখন ভাই কি করেছে, ভাই কোলে না নিয়ে একদম পিঠে নিয়ে নিয়েছে। বেশ মজার একটা ব্যাপার, তাই না? বাবার কাঁধে চেপে এইরকম মেলা ঘোরা কজনাকারী বা ভাগ্যে থাকে। তো বাবার পিঠে চড়ে একটুখানি ঘুরলো, ঘোরার পর এই যে এখন নামিয়ে দিয়েছে। আসলে অনেকটা রাস্তা বললে হবে না, মানে কি বলবো, আমাদেরই পা ব্যথা হয়ে যাচ্ছে। আর এমনিতেই আমার মানে প্রচুর খাটাখাটনি, জানো না, ইচ্ছা করে না আসতে, তবু এদেরকে একটু ঘোরাতে তো নিয়ে আসতে হবে বলো। আর এই যে এগরোল খেতে বসে পড়েছে সবাই মিলে, যেটার আমি খুবই নিন্দা করলাম। দেখো যেটা ভালো নয় সেটা তো বলবো যে ভালো নয় বলো। তারপরে এই যে গুপ্তিপাড়া থেকে একটা মোমোর দোকান মানে স্টল দেয় এটা মেলার।
শোনো বাড়ি ফিরবে বলে এখন কান্নাকাটি শুরু করে দিয়েছে। এই যে এদিকে আমাদের শনিদেব বড় ঠাকুর, আমাদের বড় ঠাকুরকে দেখি দেখো নমস্কার করি না, ঠিক আছে?
ওর আর ভালো লাগছে না, ওর আর ভালো লাগছে না।
তো ঠাকুর তো ভালো না, আচ্ছা ঠাকুরের হাত দেখে না, ঠাকুরের হাড় দেখে, হাড়। তুই যখন মরে যাবি তোর কঙ্কালটা যাবি, তুই যাবি?
এই যে এখানে এখন বাদাম জিলাপি কেনা হচ্ছে, কারণ আমার বাড়ি থেকে দুপা বার হলেই বাদাম জিলাপি পেয়ে যাব, কিন্তু এরা বাড়ি যাবে তার জন্য বাদাম জিলাপি কিনছে। আর আমিও বনুকে কিনে দিলাম বাদাম জিলাপি এদের জন্য।
তুমি জিলাপি নেবো বাড়ির জন্য।
শুনে আসতে জানে না, শুনে ফেলেছে।
তো নেচে দেখা যদি ক্ষমতা থাকে।
কুকুন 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 দেখে, কুকুন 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 দেখে, কুকুন কুকুন কুকুন।
সবার মেলা দেখা কমপ্লিট?
হ্যাঁ কমপ্লিট। তুই তোর গেলি না?
হ্যাঁ, আমাকে তো আর কেউ নিয়ে গেল না।
মনে হচ্ছে পড়ে গেল।
সুন্দর খেলা স্টার্ট।
পুতুল কিনবে বলেছিল, দিয়ে হাঁটার চোটে বলছে বাড়ি চলো তো, শুধু কিনা কিনা।
এই এই জিনিসটা কিনে আনতে যা দেরি, দেখ ছড়িয়ে ছিটে ভেঙে ফেললো। তাই তো জিনিসটা দেখতে হবে না কেমন জিনিসটা বল।
এই যে এখন মোমোটা ঢালা হচ্ছে, মানে মোমো ঢালা হয়নি, স্যুপটা ঢালা হচ্ছে। স্যুপটা একদম পুরো গাঢ় গাঢ় করেছে, বেশিরভাগ হয়তো কর্নফ্লাওয়ারটাই মিশেছে, ওই জন্য এত গাঢ় গাঢ় হয়েছে। আর এখানে সস দিয়ে দিয়েছে, কাসুন্দি দিয়ে দিয়েছে মোমো। আর এই যে মোমো দু প্লেট নিয়ে এসেছি, চিকেন মোমো। আর আমাদের সোনু দেখো এখানে খেলতে বসিতে পড়েছে, এখন গাড়ি নিয়ে এ নিয়ে তে নিয়ে এখন খেলতে বসে পড়েছে।
হ্যাঁ, ফার্স্ট আমরা চুল আঁচড়ে দিলাম, তারপর আরেকবার চুল আঁচড়ে দিলাম, তারপর আমরা এখানে স্প্রে করলাম, তারপর আমরা সব চুল কেটে দিলাম। ওটা তুই বসবি।
না।
স্প্রে করতে এটা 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 এটা।
তো চলো, এরা সকালবেলা বাড়ি চলে যাচ্ছে, আমিও আমার ব্লগটা এখানেই শেষ করে দিচ্ছি। দেখা হবে পরের একটা ব্লগে। ভালো থেকো, সুস্থ থেকো, সাবধানে থেকো, হাসি খুশিতে থেকো। আর ব্লগটা কেমন লাগলো অবশ্যই অবশ্যই কিন্তু কমেন্টস করে জানিও। ভালো লাগলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব, লাইক, শেয়ার অবশ্যই অবশ্যই বন্ধুরা করে দিও। তো চলো টাটা, গুড নাইট বলবো না, কারণ আগের দিনে রাত পেরিয়ে এখন সকালবেলা, এখন সোনুরা চলে যাচ্ছে বাড়ি, সবাই একে একে বাড়ি চলে যাবে, বাড়ি পুরো ফাঁকা। আমার ননদও বাড়ি চলে গেছে সকালবেলায়, শাশুড়ি মাও চলে গেছে, আর এরাও চলে যাচ্ছে, বোনও একটু করে পরে চলে যাবে। বাড়ি পুরো ফাঁকা, একদম ফাঁকা।